Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আমি মহুয়া, মহুয়ার দিন চর্চায় তোমাদের সবাইকে welcome. আজ শনিবার আর এখন ঘড়ি কাটা হয় 9:30 মতো। এখান থেকে তোমাদের সঙ্গে নিয়ে শুরু করলাম আমার ছোট্ট একটা ব্লগস। আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ একটা লাইক কমেন্ট করে দিও, সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। সকালে পুচুকে স্কুলে পৌঁছে দিয়ে এসে ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, তারপরে একটু চা করে নিয়ে বসলাম। আমার অ্যাফ্রেশটা শেষ হয়ে গেছে, সেই জন্য আজকে চা খেলাম। দাদু হায়দ্রাবাদ যাওয়ার আগে কিছু সবজি বাজার করে দিয়ে গেছিলো। এই কদিন না তেমন কিছু রান্না করিনি, তাই দেখলাম সবজিগুলো কেমন নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে, তাই ভাবলাম সেগুলোই আগে করে নিই। তাই সবজিপাতিগুলো কেটে নিয়েছি, তারপরে এসে রান্না বসিয়ে দিয়েছি। তখন আমার ঠাম্মি বলতো যে সবজির ঝুড়িতে যে সবজিগুলো আগে নষ্ট হয় সেগুলো নাকি আগে খেতে হয়। সংসারে পাঁচজন মানুষ থাকলে পাঁচজনেরই হিসাব করে চলতে হয়, তবেই না সংসার হয়, বিন্দু বিন্দু থেকে সিন্ধু হয়। তখন আমার ঠাম্মি বলেছে, তখন অবশ্য কথাগুলো বুঝতাম না, এখন যখন নিজের সংসার হয়েছে এখন ওই কথাগুলো মনে পড়ে আর সেই অনুযায়ী চলার চেষ্টা করি। তাই দেখো ওইগুলো সবজিগুলো যেগুলো দেখছিলাম একটু নষ্ট হয়ে যাচ্ছে সেগুলোই কেটে ধুয়ে নিয়েছিলাম। ওদিকে বিনসটা ভাবলাম বাটা করব, আর এদিকে কাঁকরোলটা ভাজা বসিয়ে দিয়েছি। বিনস বাটার মধ্যে ওর মধ্যে দিয়েছিলাম একটু কালিজিরে ফোড়ন আর একটু রসুন ফোড়ন, ওটা ওদিকে হতে দিয়েছি, ওটা জল শুকাতে থাকুক। আর এদিকে আমি ওই কাঁকরোলটাও ভাজা বসিয়ে দিয়েছি। দেখো কাঁকরোল ভাজা হয়ে গেছে, তাই নামিয়ে নিয়েছি। আর এদিকে গুবলু এসে ভীষণ বিরক্ত করছিল, একদমই ওর শরীরটা ভালো নেই, মানে ঠান্ডা লেগেছে, ও এখন কোলে ওঠার জন্য বিরক্ত করছে। আর এদিকে ওকে কোলে নিয়ে থাকলে তো হবে না, কারণ দাদু বাড়িতে নেই, একা সব দিকে সামলাতে হচ্ছে। তাই তাড়াতাড়ি করে রান্নাটাও করে নিচ্ছি, কারণ পুচুকেও তো স্কুল থেকে আনতে হবে সেই জন্য। তারপরে ওকে ওই ঘরে খেলনাপাতি দিয়ে বসিয়ে রেখে এসে এদিকে আমি মশলাটা করে নিয়েছি ডিমের ঝোলের জন্য। বেশ অনেকটা সময় হয়ে গেছে, তাই ভাবলাম কোনো আওয়াজ আসছে না কেন, ও ঘর থেকে দেখে আসি কী করে। গিয়ে দেখি এক কাণ্ড ঘটিয়েছে। সকালে আজকেও পটি করেনি, পটি করে পুরো বিছনা মাখামাখি অবস্থা। কি করব, তাড়াতাড়ি করে ওকে পরিষ্কার করে দিয়ে ওই বেডশিটটাও একটু পরিষ্কার করে নিয়েছি। তারপরে রান্নাঘরে এসে প্রথমে ডিমের ঝোলটা বসিয়ে দিয়ে তারপরে আবার ওই বেডরুমে গিয়ে বেডশিটটা চেঞ্জ করে নেব, সেই জন্য তাড়াতাড়ি করে এলাম বেডরুমে। দেখো আমি আসার আগে ও যেন তাড়াতাড়ি করে আমার কাজগুলো করে দিচ্ছে। আমি যে কাজ করব সেই কাজে ও আসবে না সেটা হতেই পারে না, সব বাচ্চারাই মনে হয় এমনই হয় না। বেডশিটটা তুলে নিয়েছি, এবার ধোয়া বেডশিটটা পেতে দেবো। তারপরে ওকেও আবার একটু ঘুম পাড়াবো, কারণ এই সময় ওকে যদি একটু ঘুম না পাড়ায় না, ওই 11টা নাগাদ ঘুমের জন্য ভীষণ বিরক্ত করবে। আর তখন ঘুমিয়ে পড়লে ওই 1 ঘন্টা মতো ঘুমোবে, তারপরে সারা দুপুর জেগে থাকবে, নিজেও ঘুমাবে না আর আমাকেও ঘুমোতে দেবে না। কালকে রাতে আবার একদমই ঘুমোতে পারিনি, ওই যে শরীর খারাপ জন্য একদমই ঘুমোয়নি ও, যার জন্য আমারও ঘুম হয়নি। এখন ভীষণ ঘুম পাচ্ছে আর নিজে ভীষণ ক্লান্তি বোধও হচ্ছে। তাই ভাবলাম তাড়াতাড়ি করে সমস্ত কাজবাজ করে নিয়ে দুপুরে একটু শুতে হবে। এদিকে দেখো বেডশিটটা চেঞ্জ করে নিয়েছি, তারপরে চললাম রান্নাঘরে। যেটুকু রান্না বান্না বাকি ছিল সেটুকু তাড়াতাড়ি করে করে নেব। এদিকে ডিমের ঝোলটাও হয়ে গেছে, আর ওদিকে ওই বাটাটাও করে নিয়েছি আর ভাজাগুটাও হয়ে গেছে। দেখো সমস্ত রান্নাবান্না গুছিয়ে রেখে তারপরে গুবলুকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ওকে ঘুম পাড়িয়ে রেখে তারপরে চললাম চান করতে। চান ধান করে এসে ওকেও চান ধান করিয়ে দিয়েছি। এদিকেও কিছুই খেতে চাইছে না জানো, দুদিন ধরে একদমই খিচুড়ি খাচ্ছে না, তাই আর খিচুড়িটা আজকে বসায়নি। ওকে একটু দুধের সাথে ওই ঘরে বানানো স্যারালাক্সটা গুলে দিয়েছিলাম। আর সকালে খাওয়ার জন্য আমার জন্য তেমন কিছু করিনি, ভাবলাম একার জন্য আর কী করবো, তাই একটু মুড়ি মেখেছি, আবার একটু চা করেছি, তাই খেলাম। আর ভাবলাম পুচুকে তো স্কুল থেকে তাড়াতাড়ি নিয়ে আসবো, তাড়াতাড়ি ওকে বাড়ি এনে তাড়াতাড়ি খেয়ে নেবো, সেই জন্য আর তেমন কিছু খাওয়া দাওয়াই করিনি, চামুনিটাই খেলাম। তারপরে দেখো রেডি হয়ে গেছি পুচুকে আনার জন্য। চলো তাহলে আজকে এটুকুই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।